জ্যোতিপ্রিয়র শাগরেদদের কীর্তিতে অবাক ED। চীন থেকে যন্ত্র এনে আটা দিয়ে তৈরি হতো চাল। রাজ্যের রেশন দুর্নীতি মামলা যেন ক্রমেই এক বড় আকার ধারণ করেছে। ED এবং সিবিআইয়ের তদন্তে একের পর এক বিস্ফোরক তথ্য, যার ফলে ধৃতের তালিকা বেড়েই চলেছে। গত বছর অর্থাৎ 2023 সালে গ্রেপ্তার হন চাল ব্যবসায়ী বাকিবুর রহমান। আর ওই বছরই 27 অক্টোবর গ্রেপ্তার হন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু। এরপর উঠে এসেছে একাধিক নাম। সম্প্রতি ফের খবরের শিরোনামে আরও একবার উঠে এলো রেশন দুর্নীতিকাণ্ড। রেশন কাণ্ডে গ্রেপ্তার হলো আরও দুই। চলতি সপ্তাহে রেশন দুর্নীতিকাণ্ড নিয়ে ED তল্লাশি চালিয়েছিল উত্তর 24 পরগনা এলাকায় এবং প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ পাচারকারী বারিক বিশ্বাস ও দেগঙ্গা ব্লক তৃণমূল সভাপতি আনিসুর রহমানের একাধিক ঠিকানায় ED সকাল সকাল হামলা চালিয়েছিল এবং চুলচেরা তদন্তের ফলে আনিসুরের চালকল থেকে উদ্ধার হয় বহু গুরুত্বপূর্ণ নথি। গত বৃহস্পতিবার আনিসুর ও তার ভাই আলিফকে সিজিও কমপ্লেক্সে তলব করেছিলেন গোয়েন্দারা। সেখানে দিনভর তাদের জেরা করেন ইডির তদন্তকারীরা, কিন্তু তাতেও রহস্যের জাল আরও ঘনীভূত হয়। দুর্নীতিকাণ্ডে ব্যবহার করা হয়েছিল চীনা যন্ত্র। ED সূত্রে জানা গিয়েছে, এদিন সিজিও কমপ্লেক্সে আনিসুর ও তার ভাই যথাসময়ে উপস্থিত হলেও তাদের দেওয়া বক্তব্যে একাধিক অসঙ্গতি পাওয়া গেছে। এমনকি দুজনের মধ্যে তো কেউই তদন্তে সহযোগিতা করতে চাইছেন না, তাই বাধ্য হয়েই দুই ভাইকে গ্রেফতার করে ED। কিন্তু এখানেই আসে টুইস্ট। প্রকাশ্যে আসে চাঞ্চল্যকর এক তথ্য। জানা গিয়েছে, মুনাফা বৃদ্ধি করতে অভিযুক্ত আনিসুর নকল চাল তৈরির জন্য বেআইনিভাবে ব্যবসা শুরু করেছিল, আর সেটি শুরু করেছিল দেগঙ্গার রাইস মিলেই। আর সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, নকল চাল তৈরির যন্ত্র চীন থেকে আমদানি করেছিল আনিসুর। সেই যন্ত্র দিয়ে ভাঙা চালকে জোড়া লাগানো হতো, এমনকি আটা দিয়েও তৈরি হতো চাল। কিন্তু এখানেই শেষ নয়, আর নানা অন্তর্নিহিত তথ্য লুকিয়ে রয়েছে। তাই এই ব্যাপারে বিস্তারিত জানতে ধৃতদের জেরা করেছে গোয়েন্দারা। জানা গিয়েছে, শুক্রবার ধৃতদের স্বাস্থ্য পরীক্ষা করানো হবে, তারপর তাদের পেশ করা হবে আদালতে। ধৃতদের তাদের হেফাজতে চেয়ে আদালতে আবেদন করবে ED। জ্যোতিপ্রিয়র শাগরেদদের কীর্তিতে অবাক ED। চীন থেকে যন্ত্র এনে আটা দিয়ে তৈরি হতো চাল। রাজ্যের রেশন দুর্নীতি মামলা যেন ক্রমেই এক বড় আকার ধারণ করেছে। ED এবং সিবিআইয়ের তদন্তে একের পর এক বিস্ফোরক তথ্য, যার ফলে ধৃতের তালিকা বেড়েই চলেছে। গত বছর অর্থাৎ 2023 সালে গ্রেপ্তার হন চাল ব্যবসায়ী বাকিবুর রহমান। আর ওই বছরই 27 অক্টোবর গ্রেপ্তার হন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু। এরপর উঠে এসেছে একাধিক নাম। সম্প্রতি ফের খবরের শিরোনামে আরও একবার উঠে এলো রেশন দুর্নীতিকাণ্ড। রেশন কাণ্ডে গ্রেপ্তার হলো আরও দুই। চলতি সপ্তাহে রেশন দুর্নীতিকাণ্ড নিয়ে ED তল্লাশি চালিয়েছিল উত্তর 24 পরগনা এলাকায় এবং প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ পাচারকারী বারিক বিশ্বাস ও দেগঙ্গা ব্লক তৃণমূল সভাপতি আনিসুর রহমানের একাধিক ঠিকানায় ইডি সকাল সকাল হামলা চালিয়েছিল এবং চুলচেরা তদন্তের ফলে আনিসুরের চালকল থেকে উদ্ধার হয় বহু গুরুত্বপূর্ণ নথি। গত বৃহস্পতিবার আনিসুর ও তার ভাই আলিফকে সিজিও কমপ্লেক্সে তলব করেছিলেন গোয়েন্দারা। সেখানে দিনভর তাদের জেরা করেন ইডির তদন্তকারীরা, কিন্তু তাতেও রহস্যের জাল আরও ঘনীভূত হয়। দুর্নীতিকাণ্ডে ব্যবহার করা হয়েছিল চীনা যন্ত্র। ইডি সূত্রে জানা গিয়েছে, এদিন সিজিও কমপ্লেক্সে আনিসুর ও তার ভাই যথাসময়ে উপস্থিত হলেও তাদের দেওয়া বক্তব্যে একাধিক অসঙ্গতি পাওয়া গেছে। এমনকি দুজনের মধ্যে তো কেউই তদন্তে সহযোগিতা করতে চাইছেন না, তাই বাধ্য হয়েই দুই ভাইকে গ্রেফতার করে ইডি। কিন্তু এখানেই আসে টুইস্ট। প্রকাশ্যে আসে চাঞ্চল্যকর এক তথ্য। জানা গিয়েছে, মুনাফা বৃদ্ধি করতে অভিযুক্ত আনিসুর নকল চাল তৈরির জন্য বেআইনিভাবে ব্যবসা শুরু করেছিল, আর সেটি শুরু করেছিল দেগঙ্গার রাইস মিলেই। আর সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, নকল চাল তৈরির যন্ত্র চীন থেকে আমদানি করেছিল আনিসুর। সেই যন্ত্র দিয়ে ভাঙা চালকে জোড়া লাগানো হতো, এমনকি আটা দিয়েও তৈরি হতো চাল। কিন্তু এখানেই শেষ নয়, আর নানা অন্তর্নিহিত তথ্য লুকিয়ে রয়েছে। তাই এই ব্যাপারে বিস্তারিত জানতে ধৃতদের জেরা করেছে গোয়েন্দারা। জানা গিয়েছে, শুক্রবার ধৃতদের স্বাস্থ্য পরীক্ষা করানো হবে, তারপর তাদের পেশ করা হবে আদালতে। ধৃতদের তাদের হেফাজতে চেয়ে আদালতে আবেদন করবে ইডি।